আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো তিন শ্রেণীর মানুষ আছে যারা স্ত্রীকে যদি তালাক দেয়, তার বউকে যদি সে তালাক দেয়, তাহলে তার তালাক কার্যকর হবে না। তো কোন তিন ব্যক্তি তালাক দিলে তালাক কার্যকর হবে না সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো কোন তিন শ্রেণীর মানুষ বউকে তালাক দিলে বা স্ত্রীকে তালাক দিলে তালাক কার্যকর হবে না, তো এ সম্পর্কে একটি হাদিস, হাদিসটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, যে ব্যক্তি এখনো ঘুমিয়ে রয়েছে, সে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত সে যদি তালাক দেয় তাহলে তার তালাক কার্যকর হবে না। দুই নাম্বার নাবালেক ব্যক্তি, যতক্ষণ না পর্যন্ত সে বালেগ হয়। তিন নাম্বার পাগল ব্যক্তি, যতক্ষণ না পর্যন্ত তার জ্ঞান ফিরে আসে বা সুস্থ না হয়। তো আমরা এই হাদিস থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার কোনো বিধিবিধান তার উপরে আরোপ করা হয় নাই। সে তিন ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাহলে সে তালাক দিলে তার তালাক কার্যকর হবে না। দুই নম্বর নাবালেক, সে যদি বালেক না হয় ততক্ষণ পর্যন্ত সে তালাক দিলে তার তালাক কার্যকর হবে না। তিন নম্বর মাজনুন বা পাগল ব্যক্তি, পাগল ব্যক্তি তার জ্ঞান ফিরে না আসা পর্যন্ত বা সুস্থ না হওয়া পর্যন্ত সে তালাক দিলে তার তালাক কার্যকর হবে না। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি যে কোন তিন শ্রেণীর মানুষ তালাক দিলে সেই তালাক কার্যকর হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।